এবার তানজিম হাসান সাকিব এবং মুস্তাফিজের দাপটে বোলিংয়ে রীতিমতো বিধ্বস্ত হয়ে গেল নেপাল। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানতে পুরো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। ঈদের দিন দেশবাসীর ঈদের আনন্দ বাড়িয়ে দিল বাংলাদেশ ক্রিকেট দল। টি টোয়েন্টি বিশ্বকাপের ম্যাচে নেপালকে হারিয়ে দারুণ জয়ে সুপার এইট নিশ্চিত করেছে টাইগাররা। সেন্ট ভিনসেন্টের কিংসটাউনে টসে হেরে আগে ব্যাট করতে নামে বাংলাদেশ। ব্যাট হাতে শুরুটা জঘন্য হয়েছে বাংলাদেশের। প্রথম বলেই গোল্ডেন ডাক মেরে আউট হয়ে যান তানজিম হাসান তামিম। তিনে নেমে আউট হয়েছেন নাজমুল হোসেন শান্ত। এরপর কিছুটা প্রতিরোধ করার চেষ্টা করেছিলেন লিটন দাস এবং সাকিব আল হাসান, তবে বেশিক্ষণ টেকেননি এই জুটি। বারো বলে দশ রান করে আউট হন লিটন। পাওয়ার প্লেতে আরও একটি উইকেট হারিয়ে চরম বিপাকে পড়ে টাইগাররা। শেষ পর্যন্ত কোনো ব্যাটারি প্রতিরোধ করতে পারেনি, যার ফলে উনিশ দশমিক তিন ওভার একশো ছয় রানে অল আউট হয়ে যায় টাইগাররা। একশো সাত রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে নেপালকে শুরু থেকেই চেপে ধরে টাইগার বোলাররা। বিশেষ করে তানজিম হাসান সাকিব দুর্দান্ত বোলিং করেছেন। চার ওভার বল করে মাত্র সাত রানের বিনিময়ে নিয়েছেন তিনি চারটি উইকেট। এরপর বল হাতে দারুণ বোলিং করেছেন মুস্তাফিজুর রহমানও। সাকিব আল হাসানের শেষ দুটি উইকেটে জয় নিশ্চিত করেছিল টাইগাররা। তবে এত অল্প রানে এখন পর্যন্ত বিশ্বকাপে কোনো দলই জিততে পারেনি, যেটা রীতিমতো করে দেখালো বাংলাদেশ। তাই তো এখন সারা বিশ্বে প্রশংসায় ভাসছে টাইগাররা। এমনকি সেই সাথে সুপার এইটও নিশ্চিত করেছে বাংলাদেশ। তো সম্মানিত ভিউয়ার্স, বাংলাদেশের এমন দাপুটে জয়ে আপনি কতটা খুশি হয়েছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন।